দেশের পরিস্থিতি খুবই খারাপ। আমি ঢাকায় থাকি, কিন্তু আমার গ্রামের বাড়ি নোয়াখালী। তো আমাদের নোয়াখালীর খুবই খারাপ অবস্থা। আমার চাচিরা ফোন দিছে, আমাদের বন্যাতে পুরা ঘরবাড়ি সব ডুবে গেছে। আমার চাচিরা মসজিদে আশ্রয় নিছে। আমার আব্বুর কবর, আমার দাদির কবর, সবার কবর ডুবে গেছে পানিতে। খুব খারাপ অবস্থা, খুবই মানে কুমিল্লা, ঢাকা, নোয়াখালী, ফেনী, মানে কি যে অবস্থা, পুরো বন্যাতে ডুবে গেছে সব। আমার চাচিরা কান্নাকাটি করতেছে। সবাই আপনারা দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। আমি ঘুমাতে পারছি না টেনশনে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। তোর কত ছোট ছোট বাচ্চারা পানিতে, মানে আমার এত কষ্ট লাগতেছে, ছোট ছোট প্রাণীরা পানিতে ভেসে যাচ্ছে। অনেক খারাপ অবস্থা। যারা বিত্তবান আছে দয়া করে সবাই সবাই একটু হেল্প করেন। আমরা সবাই যেন যতটুকু পারবো সবাইকে সহযোগিতা করব অবশ্যই। আর সবাই আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, সবাইকে হেফাজত করে। এই অবস্থা থেকে আল্লাহ তুমি আমাদের মুক্ত করো আল্লাহ। আমার চাচিরা অনেক কান্নাকাটি করতেছে, সবাই অনেক কান্নাকাটি করতেছে, অনেক খারাপ অবস্থা। আমি রাত্রে ঘুমাইতে পারতেছি না, আমার এখনো ঘুম আসতেছে না। আমার চাচিদেরকে ফোন করছি, কিন্তু উনিরা ফোন ধরতেছে না, কারণ ওখানে কারেন্ট নাই, কিচ্ছু নাই। মানে ওদের সাথে যে যোগাযোগ করবো সেই ইয়াটা নাই। ওরা কোথায় এখন আছে, কি করতেছে আমরা কিচ্ছু জানি না। দয়া করে সবাই আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন সবাই যারা। আল্লাহ, আল্লাহ তুমি সবাইকে হেফাজত করে, এছাড়া আমাদের কোনো ইয়া নাই। আল্লাহ সবাইকে তুমি হেফাজত করো। সবাই একটু দোয়া করেন আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া আমাদের কোনো কেউ নাই, ভরসা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ যেন সব ঠিক করে দেয়, সব কিছু ইয়ে করে দেয়। আমি অনেক কষ্ট লাগতেছে প্রত্যেকটা ইয়াতে, আমি যখন ভিডিওগুলো দেখি, মানে মানুষের কষ্টে আমার মানে এত খারাপ লাগতেছে। সারাদিন আমি আজকে আমি ইয়া করতে পারি নাই, আমার এত খারাপ লাগতেছে, সব কষ্ট দেখে আমি সহ্য করতে পারতেছি না। ছোট ছোট বাচ্চা পানির মধ্যে সবাই খুব কষ্ট করতেছে। আমি এই জন্য লাইভে আসলাম, লাইভে এসে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার কোনো কথাতে যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আর আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ সবাইকে যেন হেফাজত করে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আর যদি আমার কোনো কথা যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আর সবাই মিলে আসুন আল্লাহকে ডাকি, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। আল্লাহ তুমি এই বিপদ থেকে রক্ষা করো আল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দুইজন আইছে, পাঁচজন আইছে।